আসছে দেশে নির্বাচন, সাপোর্ট দিবে জনগণ। আসছে দেশে নির্বাচন, সাপোর্ট দিবে জনগণ। এই মাটিতে আনতে হবে সত্যের বিধান, এই মাটিতে আনতে হবে সত্যের বিধান। যারা নীতির কথা বলে, যারা দেশের কথা বলে, যারা সত্য পথে চলে, তারাই হবে দেশের মহাজন, তারাই হবে দেশের মহাজন। আসছে দেশে নির্বাচন, সাপোর্ট দিবে জনগণ। ও ও, হাজার জুলুম অত্যাচারে কেটে গেছে কতদিন, অতীতের সব মুছে ফেলে আজ খোঁজো নতুন দিন। হাজার জুলুম অত্যাচারে কেটে গেছে কতদিন, অতীতের সব মুছে ফেলে আজ খোঁজো নতুন দিন। যারা সকলের পাশে থাকে, যারা মানুষের কথা রাখে, যারা সকলের পাশে থাকে, যারা মানুষের কথা রাখে, দুঃখ সুখে বুঝে সবার মন, তারাই হবে দেশের মহাজন, তারাই হবে দেশের মহাজন। আসলো দেশে নির্বাচন, সাপোর্ট দিবে জনগণ। 16 বছরের ইতিহাসে মোরা হয়েছি ছারখার, লক্ষ মানুষ ভিটে মাটি ছেড়ে কেঁদেছে বারে বার। ও ও, 16 বছরের ইতিহাসে মোরা হয়েছি ছারখার, লক্ষ মানুষ ভিটে মাটি ছেড়ে কেঁদেছে বারে বার। এখন যুবকের মুখে শুনি সত্যের জয়ধ্বনি, যুবকের মুখে শুনি সত্যের জয়ধ্বনি। লড়াইয়ের মাঝে আছে যে যার সাহসী মনোভাব, জীবন দিয়ে রাখবে অবদান, তারাই হবে দেশের মহাজন, তারাই হবে দেশের মহাজন। আসছে দেশে নির্বাচন, সাপোর্ট দিবে জনগণ।
আসছে দেশে নির্বাচন, সাপোর্ট দিবে জনগণ। এই মাটিতে আনতে হবে সত্যের বিধান, এই মাটিতে আনতে হবে সত্যের বিধান। যারা দেশের কথা বলে, যারা নীতির কথা বলে, যারা সত্য পথে চলে, তারাই হবে দেশের মহাজন, তারাই হবে দেশের মহাজন।